ঠস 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 ঠস।
আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের দেখানোর জন্য যে ফার্মের মুরগির ফার্ম, আর মুরগির ফার্মে কিভাবে চাষ করে বা কিভাবে লালন পালন করে নিজে হাত দিয়ে এবং হাতের ছোঁয়ায়, এটাই আপনাদের দেখাবো। এবং দেখেন কত সুন্দরভাবে আছে এবং খুবই চমৎকারভাবে মনে করেন যে এটা চাষ করে। তো সাথেই থাকবেন আজকে পুরো ভিডিওটা আপনাদের দেখানোর জন্য। যতটুকু পারি আপনাদের ভিডিও কভার করে দেখাবো। সাধারণত বেসিক্যালি অন্যভাবে পানি দেয়, কিন্তু আজকে একটু দেখলাম অন্যভাবে দিচ্ছে। কারণ এই যে হলো চাপকল, হ্যাঁ চাপকলের পানি আপনার ওই যে বালতির ভিতরে যে রাখছে। আর এই যে হচ্ছে পট, পানির পট, এর পরিষ্কার করতে হয়, একেবারে পরিষ্কার। অনেকে আমাকে বলে যে ভাই পানি তো অনেক নোংরা থাকে, অনেক এগুলো খাওয়ায়, কিন্তু না, এগুলো খাওয়ালে মুরগির ক্ষতি হয়। সেক্ষেত্রে আপনার পানিটা ভালো হতে হবে এবং এরকমের ফিল্টার অনেক সময় অনেকে ফিল্টারের পানিও খাওয়ায়, হ্যাঁ যত্ন করে। আর এই পটগুলা, এই যে পানি আছে, এই পানিগুলো আস্তে আস্তে দেখেন এই জায়গা আসবে, আর হচ্ছে পানিগুলা ওরা খেতে থাকবে এরকমের। আচ্ছা, সম্পূর্ণ কিন্তু কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট ভাবেই আছে। আর এটা হচ্ছে মরিচ গাছ, আর এই মরিচ ঢাকা শহরেই হয়, বিক্রি হয় প্রচুর। আর এই মরিচ গাছটা দেখেন কত বড় মরিচ গাছ, এবং পুরাটা অনেক মরিচ ধরছে, মরিচ। আর এগুলো প্রচুর ঝাল এবং অরিজিনাল ঝাল বলা যায়, যে আপনার এত ঝাল যে আপনারা খাবেন, খাওয়ার পরে না বোঝা যেত। আমি মাঝে খাইছিলাম গতকালকে, এত ঝাল, খুব ঝাঁঝালো। এটা অনেক বড় গাছ, মানে এই জায়গা থেকে শুরু করে ওই যে বিশাল একটা গাছ। তো এখন হচ্ছে পানি দিচ্ছে এদের, আর পানি দেওয়ার কারণে ওরা এক এক জায়গায় দৌড়দৌড়ি করতেছে আর জড়ো হয়ে গেছে। হ্যাঁ, সবাই জড়ো হয়ে এক জায়গায় পানি খাচ্ছে, মানে পানি দিলেই ওরা বেশি দৌড়দৌড়ি করে, কারণ পানি খায় না অনেক সময়। আর পানি খাওয়ার কারণেই হচ্ছে ওরা এখন আপনার বিভিন্নভাবে ছড়ানো আছে। যেমন ওই পাশে একটা দেওয়া, এই পাশে একটা দেওয়া, এই পাশে একটা, এই পাশে একটা, এরকম। এগুলো অনেক বেশি বড় না, এগুলো ছোট, এগুলো কিন্তু ছোট, এখন বড় না। কত হবে? আর 300-400 গ্রাম এরকম হবে। দেখতে দেন কত সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে।
হাতের পরে আছে, মানে অনেক যত্ন, মানে আদর করে হাতের পরে থাকে এরকম ভাবে। পিউ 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 মিউ মিউ মিউ। ও নামবে না, ওই জায়গা মজা পাইছে, ও নামবে না। এই আরেকটা আসছে আমার কাছে, এই আরেকটা আসছে। আচ্ছা। পিউ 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 পিউ। একটা আছে, আবার একটা আছে। কি অবস্থা! ও দেখেন অবস্থা হচ্ছে। ঠাস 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 ঠাস। আরেকটা আছে। কত সুন্দর করে পানি খাচ্ছে। সব চলে আসতেছে আমার কাছে। আরে একটা তো আছে হাতের উপরে চলে আসছে, আবার ওই যে ওরাই করতেছে, আর চলে আসছে, সব আমার কাছে চলে আসতেছে। আবার পিছে আর একজনে আছে। নাম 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 নাম। সবাই চলে আসছে আমার হাতে। হাত শেষ, হাত শেষ, হাত শেষ, হাত শেষ, হাত শেষ। একজন নখ খাচ্ছে আমার। এইটার মধ্যে দিয়ে দেখি, হাতে দিই। ও বাবা, হাতে ব্যথা করে।
এই যে সব খাচ্ছে কত সুন্দর করে, আর আমরা হাতের পরে উঠতেছে সব, সব হাতের পরে, সব হাতের পরে থাকে আমার, একদম হাতের পরে। পিও পিও পিও। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার পাশেই থাকবেন। আরো দারুণ দারুণ ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ। হাতের পরে আছে। না।